সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি উদ্ভিদের সাথে যে উদ্ভিদ উদ্ভিদটির সাথে পরিচয় পরিচয় করিয়ে দিচ্ছি, ওইটির নাম হচ্ছে এরারুট। এছাড়া বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নাম থাকতে পারে, যা আমার আঞ্চলিক নাম আমার জানা নেই। বন্ধুরা, যে উদ্ভিদটি আমি সংগ্রহ করছি ওইটির ভেষজ মূল্য অনেক বেশি। ওইটি বাংলাদেশে আমেরিকা বা আফ্রিকা থেকে কিভাবে আসলো তা আমাদের জানা নেই। তবে পাহাড়ের যে যে অঞ্চলে উপজাতিরা বাস করত, যেমন এখনও কিছু কিছু পাহাড়ের বিভিন্ন এলাকার নাম রয়েছে, যেমন টিপরাবাড়ি, ওরাংবাড়ি, মগবাড়ি, চাকমাবাড়ি, এরকম বিভিন্ন বাড়ির নাম রয়েছে। কিন্তু ওই সমস্ত এলাকায় এখন আর উপজাতিরা নেই, কিন্তু বাড়ির নাম এখনও স্থানীয়ভাবে প্রচারিত রয়েছে। এ সমস্ত বাড়ির আশেপাশে এই উদ্ভিদটি পাওয়া যায়। এই এরারুট বিশেষ করে শিশুদের জন্য এ থেকে এক এক প্রক্রিয়ায় এক ধরনের পাউডার তৈরি করা হয়। যেমন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে এই উদ্ভিদের মূল সংগ্রহ করা হয় এবং এই মূল থেকে শুকিয়ে বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এ থেকে এক ধরনের পাউডার তৈরি করা হয়। আর এই পাউডার বিশেষ করে শিশু খাদ্যের জন্য খুবই উপযোগী। তবে এর মধ্যে একটি রয়েছে কৃত্রিম, যা অন্য কাজে ব্যবহার করা হয়, ওইটি কিন্তু আলাদাভাবে তৈরি করা হয় অন্য কোনো রাসায়নিক দ্রব্য থেকে। কিন্তু ওইটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে সংগ্রহ করা এরারুটের মূল থেকে এক ধরনের পাউডার, যা শিশুদের শিশু খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। এছাড়াও এটি একটি পুষ্টিকর খাবার। এটি সংগ্রহ করার সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস। তবে ওই সময় খুব সাবধানতার সহিত প্রকৃতি থেকে, যার প্রকৃতি থেকে যেটা তোলা হয় খুব সাবধানে তুলতে হয়, কারণ ওগুলা তুলতে গিয়ে অনেকটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আর যদি নরম দোআঁশ মাটিতে এই উদ্ভিদটি বাণিজ্যিকভাবে চাষ করা যায় তাহলে সহজে তোলা যাবে এবং নষ্ট হবে না। আমি যে উদ্ভিদটি সংগ্রহ করছি তা খুবই কষ্ট হচ্ছে আমার, কিন্তু সংগ্রহ করব আমি বাণিজ্যিক উপায়ে এই উদ্ভিদটি চাষ করার উদ্দেশ্যেই আমি সংগ্রহ করছি। ওই উদ্ভিদটি বিশেষ করে পাহাড় অঞ্চলেই জন্মে থাকে। যে স্থানে পানি জমে থাকে এমন স্থানে আমি এখনও পাইনি, তবে পাহাড় এলাকায় এই উদ্ভিদটি আমি পেয়েছি। বন্ধুরা দেখুন, এরারুটের পাতা, মূল এবং সংগ্রহ পদ্ধতি। এই উদ্ভিদটি বাণিজ্যিকভাবে চাষ করলে আমি মনে করি বিশ্বের বাজারে এই উদ্ভিদের প্রচুর চাহিদা রয়েছে। আমরা যদি বাণিজ্যিক উপায়ে এই উদ্ভিদটি চাষ করি তাহলে অনেকটা দেশের অর্থনৈতিকভাবে অনেকটা লাভবান হবে। আমাদের যে মাটি এবং আবহাওয়া রয়েছে তা চাষ করার উপযোগী। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।